ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই উন পানি দিলে নিবে না জালা জোড়াই না, জালা জোড়াই না রে জালা, জালা জোড়াই না রে।
আমরা তো মুসলমানের ঘরের মুসলমান, আমরা তো জন্মসূত্রে ইসলাম পাইয়া গেছি। আমরা ইসলামের কি মর্যাদা দিতে পেরেছি? যদি ইসলামের মর্যাদা দিতে পারতাম, ইসরায়েল যখন ফিলিস্তিনের মসজিদে আকসা আক্রমণ করেছে, ওই ইসরায়েলের পক্ষে যখন ইহুদিরাও পক্ষ নিয়েছে, সাম্রাজ্যবাদীদের পক্ষ নিয়েছে, আমরা মুসলমানদের দরকার ছিল ওই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইয়া যাওয়ার। কথা বলেন ঠিক কিনা?
যুবক, আল্লাহর ওলিরা কোনদিন মানুষের কাছে আইলো পা দেয় নাই। এই জন্য আল্লাহর ওলিদের মধ্যে একজন আল্লাহর ওলির নাম মনে হইয়া গেল, কইতাম নি রে বাজি, আর জবান খুলে কোন কইতাম নি। আরে হাজার ক্ষমতা থাকার পরেও অন্তরের ভিতরে যদি আল্লাহর জজবা পয়দা হয়ে যায়, তার বিল্ডিং ভালো লাগে না, তার সন্তান সন্ততি ভালো লাগে না, তার টাকা পয়সা ভালো লাগে না। এই জন্য যুবক, এক আল্লাহর ওলি, এক বাচ্চা ঘরের ভিতরে বিল্ডিং এর বাইরে দরজা লাগাইয়া, ভিতরে দরজা লাগাইয়া, ছাদের উপরে দরজা লাগাইয়া ওই ঘরের ভিতরে বিছানার মধ্যে শুইয়া শুইয়া ঘুমাইতাছে। যেই মাত্র ঘুম কঠিন ভাবে চেপে গেছে, হঠাৎ কইরা গভীর রজনীতে বাচ্চার কানের মধ্যে ছাদের উপরে মানুষের পায়ের আওয়াজের শুনতে পেলেন। জুরে কন্যা সুবহানাল্লাহ।
ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই উন পানি দিলে নিবে না
জালা জোড়াই না, জালা জোড়াই না রে জালা, জালা জোড়াই না রে।
আগুন কি চামড়ার উপরে না ভিতরে?
ওরে ভিতরে লাই গাছে আগুন, ভেতরে লাই গাছে আগুন, পানি দিলে জোড়ায় না, জালা জোড়ায় না রে জালা।
রে না রে প্রেমের বিশ্বে দর্শে গো সাহারে। হাই রে, কইতাম না কইতাম না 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 না।
এই বাদশা ডাক দিয়া বলে, এই বাদশা ডাক দিয়া বলে, জীবনে কত বাদশাহী করলাম, জীবনে কত কথা শুনলাম, জীবনে কত কথা কইলাম, কিন্তু আমি ঘুমাইতে যাইয়া এই কথা কিতা কইল বেড়াই, জীবনে কইল বনের উট যদি খুঁজা পাওয়া ছাদের উপরে না যায়, সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইয়া আল্লাহ পাওয়া যায় না। অন্তরের ভিতরে তুফান শুরু হয়ে গেছে।
রাতের বেলার ঘুমে ধরে না, নিশি রাইতে স্বপ্নে দেখি প্রাণ বন্ধু আনা ঘুমা, প্রেমের মানুষ ঘুমাই লে হয় যন্ত্রণা।